ঐতিহাসিক মাঠে হাইভোল্টেজ ফুটবল যুদ্ধ, আকর্ষণীয় প্রাইজ মানিতে দূরদূরান্তের দলের ভিড়। জেলার ঐতিহাসিক ময়দানে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত সাত দিনের ফুটবল টুর্নামেন্ট। শীতের মরশুমে এমন বড় আয়োজন ঘিরে ফুটবল প্রেমীদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উন্মাদনা। প্রাইজ মানির অঙ্ক শুনেই চমকে উঠছেন খেলোয়াড় ও দর্শক। জেলার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক এলাকা থেকে শক্তিশালী দল এই প্রতিযোগিতায় অংশ নিতে ছুটে এসেছে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের পচেট স্পোর্টস একাডেমির উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্ট বসেছে পচেটগড়ের ঐতিহাসিক মাঠে। বহু ঐতিহ্যের সাক্ষী এই মাঠে টানা সাত দিন ধরে চলবে হাড্ডাহাড্ডি ফুটবল লড়াই। টুর্নামেন্টের সূচনা হয় শ্যামা মায়ের পুজোর মাধ্যমে। ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়েই প্রতিযোগিতার শুভ সূচনা হয়। এরপর শুরু হয় ম্যাচ। মাঠে নামার আগে খেলোয়াড়দের মধ্যে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে শীতের বিকেলে মাঠ জুড়ে উপচে পড়ছে দর্শকদের ভিড়। প্রতিটি ম্যাচেই দর্শকদের উৎসাহ ও করতালিতে জমে উঠেছে ফুটবল উৎসব। একের পর এক হাড্ডাহাড্ডি ম্যাচে উত্তেজনা ছড়াচ্ছে মাঠ জুড়ে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর মোট প্রাইজ মানি রাখা হয়েছে প্রায় পঞ্চাশ হাজার টাকা, যা এই এলাকার ফুটবল টুর্নামেন্টের ক্ষেত্রে যথেষ্ট উল্লেখযোগ্য। আকর্ষণীয় প্রাইজ মানির কারণেই প্রতিযোগিতার মান আরও বেড়েছে এবং খেলোয়াড়দের মধ্যে বাড়তি লড়াইয়ের মানসিকতা লক্ষ্য করা যাচ্ছে। উল্লেখযোগ্যভাবে এই ফুটবল টুর্নামেন্ট এবার নবম বছরে পদার্পণ করল। ধারাবাহিকভাবে এই প্রতিযোগিতার আয়োজন করে আসছে পচেট স্পোর্টস একাডেমি। অন্যতম আয়োজক সুরজিৎ মাইতি বলেন, এলাকার তরুণদের খেলাধুলোর প্রতি আগ্রহ বাড়ানো এবং প্রতিভাবান ফুটবলারদের তুলে ধরাই এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য। সব মিলিয়ে আগামী কয়েকদিন পচেটগড়ের ঐতিহাসিক মাঠে জমজমাট ফুটবল লড়াইয়ের সাক্ষী থাকতে চলেছেন ক্রীড়াপ্রেমীরা।
আমাদের খেলা চলবে এবং আহ, কটি দল এবং কোন কোন দল অংশগ্রহণ করেছে?
আমরা অ্যাকচুয়ালি টুর্নামেন্টটা সাত দিন ধরে হবে। আমরা শ্যামা মায়ের পুজো করি। টোটাল আমরা <clears throat> ন দিন আমাদের প্রোগ্রাম চলে। আজকে আহ, আমাদের আটটা দল বিভিন্ন জায়গা থেকে থাকে। আমাদের কন্টাই আছে, এগরা আছে, আমাদের লোকাল দুটো ক্লাব মালিকানা টিম করে ওরাও আছে, বর্ধমান আছে। এরকম আমাদের আটটা টিম দলের আহ, খেলা হয়।
মোট বাজেট কত টাকা রয়েছে?
আমাদের পাঁচ লক্ষ টাকার বাজেট এবছর আহ, আছে, বাড়তেও পারে। আমরা মোটামুটি আমরা পাঁচ লক্ষ টাকার বাজেট ধরেই এগিয়েছি।
আর কত সংখ্যক মানুষ এলাকার ভিড় জমান?
এলাকার মানুষ আমরা অন্তত চার পাঁচ হাজার লোক আহ, লোক হয়। আহ, এটা আজকের নয়, প্রায় এটা নবম বর্ষে আমাদের ক্লাব ওই টুর্নামেন্ট, এটা নবমতম বর্ষ- বর্ষ।
দু তিন হাজার লোক মিনিমাম থাকে, আর বেশিও হয়।
আচ্ছা, এই খেলা করার মূল উদ্দেশ্যটা কি?
খেলা আমাদের ক্লাব শুধু খেলা নয়, খেলা আমরা এলাকায় ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে চাই এবং আমরা শুধু টুর্নামেন্ট নয়, সারা বছর ধরেই আমরা কোচিং ক্যাম্প করাই। এলাকার ছোট ছোট বাচ্চারা যাতে খেলাধুলার দিকেও এখন যেভাবে মোবাইলের প্রতি বাচ্চাদের আসক্ত হয়ে যাচ্ছে, আমরা মোবাইল থেকে দূর করে বাচ্চাদেরকে মাঠমুখী করানোর জন্য আমরা সারা বছর ধরে ফুটবলের টুর্না কোচিং ক্যাম্প সহ নানা রকমের আমরা কর্মসূচি করে থাকি।
আচ্ছা, এই খেলাধুলার ফলে কি নতুন আহ, যারা খেলোয়াড় তারা কি উঠে আসে, নতুন প্রজন্ম?
অবশ্যই উঠে আসে। আমরা চাইছি বাচ্চারা ভালো জায়গায় পৌঁছাক, খেলাধুলার গুরুত্ব বাড়াক, এলাকায় খেলাধুলা বেঁচে থাক, এটুকু আমরা আমাদের ক্লাব থেকে আমরা চেষ্টা করি যাতে খেলাটাকে বাঁচিয়ে রাখা যায়।
নাম?
নাম সুরজিৎ মাইতি, সম্পাদক, পঞ্চায়েত স্পোর্টস একাডেমি।
ডেজিগনেশন?